আপনাদের গাড়ি আসছে নাকি? তাহলে যেতে পারবেন না কিছু সহযোগিতা করতে হবে আপনাকে?
না না,
আচ্ছা তাহলে আসেন। হ্যাঁ আচ্ছা, তো যাক, আপনার চলে, দিন চলে, ভালোই চলে।
আল্লাহ চালাই ভালো।
মানে আপনার অবস্থা দেখে আমি দাঁড়ালাম যে মানে কি করেন তাই, বুঝতে পারছেন?
ও জি
মানে আপনার সাহায্য কিছু থাকলে আমি আমার যতক্ষণ কুলাতো ততক্ষণই আপনাকে সাহায্য করতাম কিছু, এটাই।
জি, ও না না, আমি দোকানপাট করে আল্লাহ আমাকে এভাবে চালায়, ভালো।
হ্যাঁ যাক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম। কি বসে আছেন কেন?
ও জামানার
কোথায়? লোলাপুর যাবেন? তো কি বসে আছেন, গাড়ি পান না না কি
গাড়ি পাবো না, গাড়ি আর
আসছে? আপনাদের গাড়ি আছে নাকি?
গাড়িতে বলে নিজের গাড়ি
আপনাদের গাড়ি আসছে নাকি? তাহলে যেতে পারবেন না কিছু সহযোগিতা করতে হবে আপনাকে?
না না,
আচ্ছা তাহলে আসেন। হ্যাঁ আচ্ছা, মনে করছিলাম যে কোনো সমস্যায় পড়ে আছেন নাকি তাই।
গাড়ির সমস্যা আছে রোড থাকলে
না, মনে করছিলাম যে কোনো সমস্যায় পড়ে আছেন নাকি তাই দাঁড়ালাম। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। একটু কথা বলা যাবে? একটু কথা বলা যাবে? বাড়ি কোথায় হলো? বাড়ি কোথায় হলো আপনার?
গাড়ি বিপ্রভাগ।
কি সমস্যা আপনার পাই নাকি?
আমার পাঁচ সমস্যা ছোট থেকে হাঁটতে পারি না,
এই একবারে ছোট থেকেই না কোনো সমস্যা হয়ে পড়ে টরে যায় নাকি?
ছোট থেকে। না না, ছোট থেকে মায়ের।
কি করেন আপনি? কিছু কাজ বাজ করেন?
আমি একটা পানের দোকান করি। হ্যাঁ জি
দোকান করেন? আল্লাহ চালাই ভালো চলে ওখান থেকে,
জি, ওখান থেকে আল্লাহ রিজিক ভালো হয়।
দেয় বাবা, রিজিকের ব্যবস্থাটা হয়।
জি
কোথায় যাবেন এখন?
বুঝলাম না।
কোথায় যাবেন এখন?
এখন আমি মোড়ের দিকে যাব, কয়েকদিন তো দোকান খুলিনি তো, ওখানে মোড়ে দোকান করি।
বাড়ি কোথায় আপনার?
বিপ্রভাগ
ওদিকে নাকি?
দিয়ে দেয় গ্রামটা বিপ্রভাগ।
ও আচ্ছা। ছেলে পেলে কয়টা আপনার?
ছেলেবেলে আমার দুইটা মেয়ে হুজুর।
দুইটা মেয়ে।
জি, ছেলে নেই, একটা বিয়ে দিছি আর একটা ছোট, কেবল 7 বছর বয়স চলছে।
ছেলে নাই? ছেলে নাই।
তো যাক, আপনার চলে, দিন চলে, ভালোই চলে।
আল্লাহ চালাই ভালো।
মানে আপনার অবস্থা দেখে আমি দাঁড়ালাম যে মানে কি করেন তাই, বুঝতে পারছেন?
ও জি
মানে আপনার সাহায্য কিছু থাকলে আমি আমার যত কুলাতো অতক্ষণে আপনাকে সাহায্য করতাম কিছু, এটাই।
জি, ও না না, আমি দোকানপাট করে আল্লাহ আমাকে এভাবে চালাই, ভালো চালাই।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। তো আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো যান, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, বাসা চাপাই, এটা কি ক্যামেরা সেট আছে?
আচ্ছা, আমার বাসা চাপাই। জি ক্যামেরা আছে।
চাপাই এটা আমার খালাতো ভাই থাকতো, হুজুর চাকরি করতো।
কোথায়?
ওটা ওই আপনার মেন আপনার ধরে নেন দি বিশ্ব রোডের ওই পাশে মাদ্রাসা যেটা ফরিদুল, চলে আসছে কয়েকদিন হলো, একবারই বিদায় নেই।
ও ও বিদায় নিয়ে চলে আসছে ওখান থেকে,
এই কয়েকদিন হলো, মানে 3-4 দিন চাকরি করবে না আর, আমাদের এই গাড়ি নিয়ে বেড়াই, হিরো গাড়ি।
মানে শহরেই। ও আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ ঠিক আছে, আচ্ছা যান, মনে কিছু নেন না।
আচ্ছা ঠিক আছে, না না
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার অবস্থা দেখে আমি দাঁড়াইছিলাম, বললাম তো।
না ঠিক আছে, অবশ্যই।
জি আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যান। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।